আপনারা দেখতে পারতেছেন যে এখন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি লাকসাম পল পলকৈট এলাকায়। এখানে পানিবন্দী অবস্থায় অনেক ফ্যামিলির মানুষ আছে যারা নাকি ঘর থেকে বেরোতে পারতেছে না। তাদের সাথে তাদের গরু আছে, ছাগল, হাঁস, মুরগি। যে কয়েকটা গরু, ছাগল, হাঁস, মুরগি এই পর্যন্ত মানে এখনো বেঁচে আছে, তারপরেও তাদের খাবার সংকটে আছেন। আপনারা দেখতেছেন যে এই বাড়িঘরের মানুষগুলো সারাক্ষণই পানির উপর দিয়ে চলাফেরা করতেছে।
হানি কেন জিতাছি আঙ্গ তো যে সমস্যার মধ্যে আছি, আটা তো ঘর দুয়ারেও থাকতে পারি না, আঙ্গ সৌর উপর বইতে দেন হানি গর হানি বাড়াও হানি। আমরা যদি আঙ্গর কত সহযোগিতা করেন, আমরা সহযোগিতা হাইলাম।
আপনার এটা কোন জায়গা? এটা কোন জায়গা পড়ছে আপনাদের জায়গাটা?
এটা এটা
লাকসামের দক্ষিণ আতাকরা উত্তরটা নিয়ে।
আপনারা কি রাত্রে দিনে এইভাবেই পানির মধ্যে থাকেন?
এ পানির মধ্যে থাকি সারা দিন চব্বিশ ঘন্টা আঙ্গ একই অবস্থা।
ছোট বাচ্চারা সহ এই একই অবস্থা। আপনাদের জন্য কি কেউ এরকম খাবার নিয়ে আসে নাই পর্যন্ত এত ভিতরে?
না, কেউ আসে নাই।
কাঙ্গাল অবস্থায় হয়ে গেছে, আমরা এখন তো অসহায়। এই হানি দিয়ে কোনো দিকে যাওয়ার রাস্তাও নাই, আর চলাইরাও করতে পারি না। লাকসাম পলকট কুমিল্লা মনে করেন আমরা এই অবস্থা আছি, আমাদের বাল বাচ্চা নিয়ে খুব কষ্টতে আছি। মনে করেন রোজ রোজগার কোনো লাইন নেই, দিন আনি দিন খেয়ে মজুর, এই অবস্থা আমাদের।
এমন অবস্থা আছি, না খাই না দায় আমরা পড়ে রয়েছি, কেউ কুদুর খোঁজ খবর নেয় না। এখন যদি আপনারা কুদুর আমাদের দিকে তাকান তাহলে অনেক ভালো হয়।
পশু হাঁস মুরগি যত আছে সব শেষ হয়ে গেছে। আমার পুকুরের মাছ শেষ, সবজি ক্ষেত সব শেষ। যদি কারো কথা হয় হয় আমাদেরকে একটু সহযোগিতা করেন। আমাদের হাঁস মুরগ যত আছে সব শেষ হয়ে গেছে। এখন আমাদের পানির মধ্যে আমরা খাড়াই রয়েছি, আমাদের সহযোগিতা করার মতো কেউ নেই। গরু পানিতে বাঁচতে আছে, আর খাবারও নাই, গরুর খাবারও নাই, কিছুই নাই, সব ডুবে গেছে। খেরা আড়া টারা যত আছে সব, গরুর খাবার নাই। যদি আল্লাহ লয় আমাদেরকে কিছু সহযোগিতা করেন।
তো আইয়েন ঘর আইয়েন।
না, এন অন্য অন্য কিছু নয়, আমরা অবিশ্বাস করি না।
না ঘর আইয়েন।
কি লেখা কইতাম?
তো আমি তো আর কথাটা বিশ্বাস।
আপনাদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা দেখেন এই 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 এলাকার মধ্যে কেউই আসে না, খাবার নিয়ে কেউই আসে না, প্রত্যেকেই সামনে থেকে খাবার দিয়ে চলে যায়। এই গহীন গ্রাম, এই গ্রামের ভিতরে খাবার নিয়ে কেউই আসে না, শুধুমাত্র এই পানির ভয়ে। আপনারা আরো দেখবেন যে তাদের গরুর ঘর, এই ঘরটা পর্যন্ত পানির নিচে তলিয়ে আছে। যদিও কিছুটা এখন পানি কম আছে, তবে যেই কয়েকটা গরু, ছাগল, হাঁস মুরগি এখনো আছে, তারা বলতেছেন যে তাদের গরু, ছাগল, হাঁস মুরগির খাবারের প্রয়োজন, কারণ তারা এই পানির মধ্যে দিয়ে বাজারে যেতে পারতেছে না, খাবার আনতে পারতেছে না, যার কারণে তারা অনেকের কাছে সহযোগিতা চাচ্ছেন যে আমাদেরকে যাই সহযোগিতা করতেছেন এর ফাঁকে যেন গরু, ছাগল, হাঁস মুরগির জন্য কিছু খাবার দেওয়া হয়।